এখন মাংস দেওয়ার কাজ চলছে।
এটা কি বিরিয়ানির নাম কি মামা? এটা দম বিরিয়ানি না?
স্পেশাল বিরিয়ানি হবে আজকের, স্পেশাল বিরিয়ানি,
পড়ে গেল পড়ে গেল
স্পেশাল বিরিয়ানি।
আড়াই কিলো মাংস।
আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল বিরিয়ানি তৈরি করা হচ্ছে। অসংখ্য আমাদের মুসা ভাই জয়েন্ট হয়েছে। চলো চলো ভালোভাবে দাও, ভালোভাবে দাও। এখানে রিহান ভাই আছে, ইব্রাহিম আছে, রাজা আছে এখানটায়। এখানে আমার পণ্ডিত ভাগ্নি, আর এখানে রাজা তরমুজ দিচ্ছে এখানে। আর এখানে প্রত্যেক বাচ্চা ছেলেপেলে আছে। Welcome back to my new blog এবং ডেলি ব্লগ। তো আজকে আমরা সকালে মাঠে চলে এসেছি একটাই উদ্দেশ্যে। আজকে আমরা ইফতারের একটা পার্টি আয়োজন করেছি আমাদের পাড়ার যুবক ছেলে কিছু মিলে। তো যেহেতু যেগুলো আমাদের প্রয়োজন আর কি, সে প্রয়োজনীয় জিনিসগুলো অবশ্যই এখন যেহেতু সিজন, পেঁয়াজের, লঙ্কা, রসুন এগুলো কিনতে হবে না, তাই আমরা মাঠে চলে এসেছি জমিতে নিতে। ইব্রাহিম আছে, মিঠু মামা আছে, নাজিরুল আছে, আমাদের পারতে হয়। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে অনেক কিছু কাজ আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, যেন ব্লগটা শেষ পর্যন্ত দেখবে। এবং সকালে যে মাঠের প্রাকৃতিক সৌন্দর্য এবং হালকা হালকা ঠান্ডা পড়ছে, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন সব ধারে চারিধারে কুয়াশা আছে। আমি যে ভালো কাজগুলো করছি সত্যি এটা খুবই একটা আনন্দ লাগছে ভালো কাজে। আপনারা সব মানে চেষ্টা করবেন যে সবসময় ভালো কাজ করার ইনশাল্লাহ। তো চলো আমাদের কাজগুলো সারি, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। শসা অলরেডি আমরা পেয়েছি, তার শসাটা অনেক দাম বলছে আজকে। এই শসা বলছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি। এর আগে গরুতে খায়নি শসা, গরুতে খাচ্ছি না শসা এখন, আর সেই শসা বলছে তিরিশ টাকা। হ্যাঁ, গরুতে খাইছি না এখন, আর তুমি বলছো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, এ কি করছো? হ্যাঁ, এটা যে আমাদের কুলিতলা বাজার। চলো শসাটা আগে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আঙ্গুর নেওয়া হবে, আঙ্গুরের দামটা ঠিক আছে দাদার দোকানে একশো টাকা কেজি বলছে, এবং আঙ্গুরগুলো খুবই ভালো আছে আজকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আঙ্গুর। আঙ্গুরগুলো কিন্তু খুব ভালো আছে। কি ভাবছে আঙ্গুরগুলো খুব ভালো আছে। কাঁচা কাঁচা লাও, কাঁচা কাঁচা লাও, কাঁচা কলা লাও। তো গাছ আমরা চলে এসেছি এখন তরমুজের দোকানে। এখানে তো বিকালে এখানে তরমুজ নেবো, দেখি তরমুজের দামটা ঠিক আছে। তো খুলো, একটা খুলো, একটা খুলো। এই যে আমাদের সদস্য কটা আমিও আছি। তো আজকে ব্লগটা দেখতে থাকুন অবশ্যই, আরও বাড়ি আদার্স কাজগুলো আমরা শেয়ার করছি তোমার সাথে। তো অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি, ওখানে আলু ছেঁড়া কাজ চলছে। আমাদের এই সদস্য কটা দেখলেন, সব যুবক ছেলে, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ভালো কাজ করতে পারি ইনশাল্লাহ।
তো আজকে যেগুলো কাজগুলো করবো সব কিছু শেয়ার করবো। ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও সদস্য আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, তুমি নিয়ে এসো, ওই জিনিস নিয়ে এসো, দুধটা কি পয়সা দেওয়া হবে, তুমি ওইটা দুধটা নিয়ে এসো, তারপর যা কাজ আছে সেগুলো করবে। আমরা এগুলো করি। হ্যাঁ, তো গাইস আমরা কাজ অলরেডি শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের সে মাসুম ভাইকে আগে তো ক্যাব থেকে আজকে নিয়ে এসেছে, খুবই সুন্দর কাজ করছে। পেঁয়াজটা কিরকম বানাচ্ছে দেখেন, পেঁয়াজটা।
মাংসটা দেখাবো গা, মাংসটা
হ্যাঁ মাংস দেখাইতাম না। তো আমাদের আজকে হবে স্পেশাল বিরিয়ানি, ওখানে একবার দেখিয়ে দাও,
কে বলছে মাংস দেখাবো না? কাঁচা মাংস থেকে দেখ।
সব সদস্য করে দেখিয়ে দাও, সবাই কাজ করছে।
এই গাইস, এটা নাচবো নাচবো, তাকাও একটু, আগে তাকাও। কোথায়
আচ্ছা আমাকে আলু এগুলো দেখিয়ে দে, টমেটো কি কি হবে দেখিয়ে দে বল।
আলু ভাজি সব লিখেছি। এই মিঠু কাকা আমাদের হেড ডিপার্টমেন্ট।
তো আজকের ইফতারটা আমাদের যুবক ভাইদের তরফ থেকে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তা সবাই দোয়া করবেন আমরা যেন এরকম ভালো ভালো কাজ করতে পারি অবশ্যই। এবং আমাদের সুবান ভাইয়ের বিয়ে দেবো কিছুদিনের পর, এনার বিয়েতে যাতে পাত্রী থাকে অবশ্যই বলবেন, যোগাযোগ করবেন। তাই আপাতত আমাদের কাজটা সেরে নেই, তারপর আবার দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন। ডিম ফোলা হয়ে গেল তো। স্পেশাল বাবুর্চি আমাদের রান্না করছেন কাইম চাচা। হাতে পড়বে, পড়ে গেল। ভাতটা চাপিয়ে দেবেন তো? ভাতটা কেটে কেটে দিয়ে কি করে এ করেছিস বলো?
আছে হাত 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 হাত।
আস্তে তুই ভালো পারবে এই কাজটা, বুঝলে? তু স্পেশাল রান্না হবে আর কি। বাবুর্চি হিসাবে আমাদের চাচা আছে, সাথে অ্যাসিস্ট্যান্ট আছে আমাদের মিঠু মামা, তার সাথে আছে মাসুদ ভাই, আরও অনেকে সদস্য আছে। বিরিয়ানি হবে, স্পেশাল বিরিয়ানি। তো গাইস এখন চলছে মাংস রান্না। মাংসটা হয়ে গেলে হবে ভাত, তারপর সাজানো কাজ চলবে। খুবই সুন্দর রান্না হয়ে চলছে। হ্যাঁ ঢেকে দাও, ঢেকে দাও। অলরেডি আলু ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে কিশমিশ ভাজা, এটা হচ্ছে পেঁয়াজ ভাজা। আলুটা খুব সুন্দর ভেজেছে মনোজ সাহেব। কে কে লিখে এখন চাল দেওয়া হচ্ছে। আস্তে দে, আস্তে দে, আস্তে দে, আস্তে দে, ছড়িয়ে দে না। সব রকম মশলাতে দেওয়া আছে। পানি দে, পানি দে, পানি দে, পানি দে, টেনে দে। প্রচণ্ড পরিশ্রম করছে।
এখানে কাটা হচ্ছে আমাদের তরমুজ, কাটার দায়িত্ব আছে রহমত ভাই, ভালো কাটে। তারপর কাজল মিস্ত্রি।
ছেলে খাইছে এই ওদের আগে দুই বাপ বেটা মুখটা বেশ এক মিলে গেছে দেখো।
আরে আমাদের তুলো, আমাদের তুলো, আরে
লাইভ চলছে, তুলবে না মানে?
তো ভাত, আলু ভাজা, পেঁয়াজ ভাজা, মাংস সব কিছু হয়ে গেছে। এখন সেটা সাজানোর কাজ চলবে। ভাত দেওয়া কমপ্লিট, হচ্ছে মশলা দিচ্ছে।
হ্যালো,
ভাত তুলবে, ভাত।
পরে কথা বলছি, দাঁড়াও।
পানি দাও, পানি দাও, পানি দাও। আলু দেওয়ার ডিপার্টমেন্ট আছে আমাদের ইব্রাহিম। এখন মাংস দেওয়ার কাজ চলছে।
কি বিরিয়ানির নাম কি মামা? এটা দম বিরিয়ানি না?
স্পেশাল বিরিয়ানি হবে আজকের, স্পেশাল বিরিয়ানি,
পড়ে গেল পড়ে গেল
স্পেশাল বিরিয়ানি।
আড়াই কিলো মাংস।
আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল বিরিয়ানি তৈরি করা হচ্ছে। অসংখ্য বাবুর্চি, অসংখ্য বাবুর্চি আছে আজকে। দম বিরিয়ানি, এটা দম বিরিয়ানি হায়দ্রাবাদ নয়, আমাদের আমাদের পশ্চিমবাংলার পশ্চিমবাংলার বিরিয়ানি। আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখতে থাকবেন, ব্লগটা অবশ্যই দেখতে পাবেন। আজকের সাত দিনে আমাদের ইফতারের আয়োজন যেটা করেছিলাম তার কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো আমরা কাজটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমিও আছি এর ভেতরে, আমার সাথে আমার ইব্রাহিম চাচা আছে, মাসুদ ভাই আছে, মিলন আছে। যাক আলহামদুলিল্লাহ ভালো বিরিয়ানি তৈরি করেছে আমাদের মোল্লা সাহেব, দেখতে পাচ্ছেন। এগুলো প্যাকেট হচ্ছে, এই প্যাকেটগুলো পাড়াতে কিছু বয়স্ক মহিলা আছে তাদের জন্য যাবে। সবাই দোয়া করবেন যেন আমরা এরকম ভালো কাজ প্রতিদিন করতে পারি।
প্রতিদিন
দেখেন খুবই সুন্দর বিরিয়ানি হয়েছে, ভালোই ঝরঝরে আছে।
বরফে অসুবিধা নাই, তার জন্য তো আমি বলছি এক হাতে হোক জিনিসটা না সব।
ইফতার আমরা আয়োজন করছি, এখানে তরমুজ আছে খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে পানি, এটা হচ্ছে শরবত, স্পেশাল শরবত তৈরি করা হয়েছে, বরফ দেওয়া হয়েছে শরবতে। আমাদের হুজুর অলরেডি প্লেট পড়ে গিয়েছে। আমাদের সদস্যরা খুব সুন্দরভাবে কাজ করছে, সকলেই দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ, যেন ভালোভাবে কাজ করতে পারি। আমাদের মুসা ভাই জয়েন্ট হয়েছে। চলো চলো ভালোভাবে দাও, ভালোভাবে দাও। এখানে রিহান ভাই আছে, ইব্রাহিম আছে, রাজা আছে এখানটায়। এখানে আমার পণ্ডিত ভাগ্নি, আর এখানে রাজা তরমুজ দিচ্ছে এখানে। আর এখানে প্রত্যেক বাচ্চা ছেলেপেলে আছে, এই দেখো খুব সুন্দর সব ভাই। ঠিক আছে, ঠিক আছে কাকু। আমাদের ওয়াসিম ভাই সব ভালো তো? ঠিক আছে, খুব সুন্দরভাবে কাজ চলছে। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমরা ইফতার একটা আয়োজন করেছি যুবক ভাইয়েরা। তো চলো কাজটা সেরে নিই, তারপর আবার দেখা হবে।